পশ্চিম বর্ধমান জেলার বারাবনি ব্লকের পুঁচড়া গ্রাম পঞ্চায়েতের কেলেঝোড়া কল্যাণ ভবনে হাজার মুসলিম সমাজ কল্যাণের উদ্যোগে আয়োজিত হয় স্বাস্থ্য মেলা ও রক্তদান শিবির। উদ্যোক্তাদের আমন্ত্রণে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি এবং হাজার মুসলিম সমাজ কমিটির সাধারণ সম্পাদক আব্দুল কায়েম সহ বিশিষ্টজনেরা। বিশেষজ্ঞ চিকিৎসকেরা স্বাস্থ্য পরীক্ষা করেন বহু সংখ্যক রোগী। প্রায় 50 জন রক্তদাতা রক্তদান করেন এই কর্মসূচিতে।
সব আদিবাসীরা, এসসি, এসটি প্রচুর মানুষ এখানে বসবাস করে, গরিব মানুষ, তাদের পক্ষে খুবই ভালো এটা। এবং এগুলো করুন, আমরা সবসময় আপনাদের সাথে আছি, পাশে আছি, এমএলএও আপনাদের সাথে আছে, এই বলে সকল মানে বলবো।
হাজার মুসলিম সমাজের ব্যবস্থাপনায় আজকে এই কল্যাণ ভবন কেলেজোড়া দোমানিতে স্বাস্থ্য মেলা এবং রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এখানে এই ধরনের অনুষ্ঠান আমরা প্রায় প্রতি বছরই করি। এটা 2000 সাল থেকেই বলা চলে শুরু হয়েছে, কন্টিনিউ প্রতি বছরই চলে। কোভিডের সময় আমাদের কিছুদিন বন্ধ ছিল।
ওরা আসেনি, ডাক্তাররা ব্লাড দুটোই হবে, হেলথ চেক আপ হবে এবং ব্লাড ডোনেশন ক্যাম্পও চলছে। তা আমরা একবার যাওয়ার সময় দেখা করে যাব, একটু ব্লকে একটু কাজ আছে।
দাদা, ব্লাডের তো খুব চাহিদা, আসানসোল ব্লাড ব্যাংক শূন্য, তো এটা কি ইয়ে করবেন?
আমাদের চেষ্টা করি, আমাদের ব্লকে, ব্লক থেকে বলুন, আমাদের ক্লাবগুলো থেকে বলুন, এবার হাজার মুসলিম সমাজও এটা করেছে, খুবই ভালো প্রয়াস এগুলো।
একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল, সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। 2020-21 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. AIEMP courses offered: 3 years diploma engineering in civil, mechanical, electrical, mining and computer science and technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagharbari Mandir, Asansol 713339. For more details, contact 8001500263, 7076791501 and 7063582812. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future.
Gorandi Public School, an English medium co-education school at your doorstep. Gorandi Public School has two campuses. One is at State Bank Road, Gorandi Bazar, Gorandi, Baraboni, and second is at Boddanga, Kenjia, Itapara GP, Baraboni. Admission going on from class nursery to 8 and 9 and 10 only. The school provided smart classes, karate, dance, computer and drawing classes by well-trained teachers. Gorandi Public School ensure quality education with low fee structure. আপনার সন্তানের প্রকৃত শিক্ষার জন্য সর্বদা পাশে রয়েছে Gorandi Public School. Admission open for the academic session 2025-26. For more details, contact 7001485011 and 9332577235.